আধুনিক ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবো।
উন্নত মানের
ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট থাকবে, একটা সাইড টেবিল থাকবে,
আধুনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, পাল্লা একটা আলমারি থাকবে। সাজুগুজু করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। সিট এটা ভাঙবে না, ছুটবে না, কিচ্ছু হবে না। ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। গ্রুপ করা আছে, ফাঁকা আছে, গ্লাস আছে। আপনি পাঁচটা ডয়ের।
একদম ম্যাচিং করা একটা টুল থাকবে।
আমরা যে গর্জন প্লাই এটা দিচ্ছি, এটা যদি কোনো দিন ফাঙ্গাস আসে, আপনার ফার্নিচারটা রাইখা আপনার নতুন আর একটা নিয়ে যাবে, সলিড ফর্ম।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু আপনাদের পছন্দের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই ঈদ পরবর্তী, এখন একদম ঈদের পর পর, ঈদের আগে তো সবাই অফার দিছে,
হ্যাঁ, সবাই অফার ঈদের আগে দিয়ে দেয়, কিন্তু নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি সব সময় আপনাকে অফার দিয়ে যাবে এবং সবচেয়ে সেরা ফার্নিচার দিয়ে যাবে।
সবচেয়ে সেরা ফার্নিচার ইনশাআল্লাহ দিয়ে যাবে, একদম আধুনিক মডেলের উন্নত মানের বেডরুম সেট দেখাবো।
সেরা ফার্নিচার, হ্যাঁ, আধুনিক ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবো আজকে।
পাশাপাশি একটা এইটা এই ডিভানটাও কিন্তু আজকে থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটাতেও কিন্তু অফার রয়েছে।
একটা ডিমান্ড থাকবে। জি,
তো ভাই শুরুতে হচ্ছে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
আর আমাদের শোরুমের আসার ঠিকানা হচ্ছে, আমরা নতুন শোরুম নিছি, ঠিক আছে?
জি,
এটার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, শাহ কবির মাজার road, new Uttara furniture gallery.
নতুন শোরুম নিছেন বাট ব্যবসা তো নতুন করতেছেন না, মানে শোরুমের লোকেশনটা চেঞ্জ হয়েছে
জি না, ব্যবসা নতুন না, আমি কাস্টমারের, হ্যাঁ লোকেশনটা চেঞ্জ হয়েছে, কাস্টমারের যাতায়াতের সুবিধার কারণে মেন রোডের কাছাকাছি চলে আসছি।
একদম। কাস্টমার কিন্তু খুব দ্রুত একদম মেইন রোডেই কিন্তু শোরুমটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর আগে দূরে ছিলাম, কাস্টমারে যাইতে অনেক হয়রানি হইতো, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ, খুব ভালো কাজ হয়েছে, তো দোয়া থাকবে অবশ্যই।
এখন খুব কাছাকাছি।
ভাই কি কি থাকছে বেডরুম সেটে?
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট থাকবে, একটা সাইড টেবিল থাকবে, আধুনিক একটা ড্রেসিং।
খাট থাকবে, একটা সাইড টেবিল থাকবে, একদম আধুনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
এটা সিস্টেমটা আমি পরে দেখাচ্ছি।
জি সাথে একটা টুল রয়েছে,
একটা বসার টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, তিন পাল্লা একটা আলমারি থাকবে,
ওয়ারড্রোব থাকবে, তিন পাল্লার একটা চমৎকার আলমারি থাকবে।
আলমারি থাকবে। আর এই বেডরুম সেটের পাশাপাশি যদি কেউ ডিমান্ড চান, আমাদের ডিমান্ডও আছে।
কি ম্যাটেরিয়াল ইউজ করেন? হ্যাঁ
ভেলভেটের কাপড়ের কালার, এটার কালার সেম
সেম আছে, ফার্নিচারের কালার সাদা করা আছে, আপনারা চাইলে এই কালারও করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। জি,
ওকে ভাই, এই যে বেডরুম প্যাকেজটা, শুধু প্যাকেজ নিয়ে আমরা এখন কথা বলি, কি ম্যাটেরিয়াল?
এটা আমরা যে বরাবর সব সময় দিয়াচ্ছি মালয়েশিয়ান অরিজিনাল যে বোর্ডটা, ঠিক আছে, এই বোর্ডটা দিয়ে সব জায়গায়, ভিতরে বাহিরে সব জায়গায়, পিছনে গর্জন প্লাই, কোথাও এই বোর্ডটা আপনি পাবেন না।
জি জি কোথাও না, ভিতরে বাহিরে বলতে ভাই আসলে কি বোঝায় আমরা তো ভালো বুঝি না।
আমরা এটা ভাইয়া ভিতরে বাহিরে বলতে বুঝায় কি, এই যে ধরেন এটা, হ্যাঁ, এটা ডিজাইন করা যায় এটার উপরে, আর এটার উপরে ডিজাইন করা যায় না।
জি জি
অনেকে এটা দিয়ে দেয়, হ্যাঁ, এ সাইডে দিয়ে দেয়, এটা দিয়ে দেয়, এটা দিবে, এই সাইড দিবে, এটা কালারের পর তো আর আপনি দেখবেন না।
এটা কোথায় দেয়? এই যে সাইডে এটা দিয়ে দেয়। ও
এটার উপরেও যেই কালার হবে এটার উপরেও সেম কালারই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাট টেকসই তো এটা।
টেকসই এটা দেখলেই বোঝা যায় এটা কয়দিন পর খুইলা পড়বে।
জি এটা কিন্তু দেখেন
মুখের গ্যারান্টি অনেকেই দেয়, ঠিক আছে, কিন্তু বাস্তবে এটা খুইলা পড়বে আজ না কাল।
জি বাস্তব কথাই। ওকে, আপনার হচ্ছে টোটালটাই এমডিএফ,
টোটাল এমডিএফ, পিছনে গর্জন প্লাই, জি, কোনো উটেক্স নাই।
পিছনে গর্জন প্লাই, উডটেক্স নাই। আর বেসমেন্টে
উটেক্স পাইলে আপনি ফার্নিচার রেখে দিবেন, এক টাকাও দিবেন না।
এই দেখেন ভিউয়ার্স, কবির ভাই
আমরা বরাবরই এটা বলে আসছি, বরাবরই এটা দেই, ঠিক আছে?
জি
আর এই ভ্যানিটি ড্রেসিং আকর্ষণটা একটু দেখেন, আমি লাইটটা অফ করি, এখন দেখেন এটা কতটা আলোকিত।
জি দেখেন ভিউয়ার্স, এটা মানে একই সাথে ইন্টেরিয়রের কাজও করছে।
এখানে আপনি সুন্দরভাবে বসে হ্যাঁ আপনি সাজুগুজু করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ কালার টাচ করবেন চেঞ্জ হয়ে যাবে, আবার অফ অফ করে দিতে পারবেন।
জি দেখেন, ও দারুণ। আবার লাইট বাড়ানো কমানো করা যায়।
হ্যাঁ এই যে আলো বাড়বে কমবে,
দেখেন চাপ দিয়ে ধরে রাখলে কমে, চাপ দিয়ে ধরে রাখলে আবার বাড়তে থাকে।
ঠিক আছে, চাপ দেওয়া হ্যাঁ বাড়ে।
খুবই সুন্দর চমৎকার একটা ভ্যানিটি। এটা কিন্তু একই সাথে দেখেন ইন্টেরিয়র কাজও করছে, একদম সুন্দর লাগছে। ওকে দারুণ। ওকে কবির ভাই, তাহলে আমরা ফার্নিচারের ডিটেইলস দেখাই।
জি ভ্যানিটিটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিট।
আমরা তো ভ্যানিটিটা একটু দেখাইলাম, প্রথমে খাটটা দিয়ে শুরু করি নাকি? খাটটা ছয় ফিট সাত ফিট খাট।
হ্যাঁ ছয় ফিট সাত ফিট বলতে অনেকেই মানে বাহিরে বাহিরে ছয় ফিট সাত ফিট ঠিক আছে আপনাকে বুঝাই দিবে, কিন্তু ভিতরে ভিতরে অনেকে কম রাখে।
জি জি
আমাদেরটা ভিতরে ভিতরে অনেক বেশি আছে, সবার থেকে একটু বেশিই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এসএস সিট, এটা ভাঙবে না, ছুটবে না, কিচ্ছু হবে না।
এস এস সিট মানে গ্লাস না তো, ঘুষি টুসি দিলে ভাঙবে?
এসএস সিট, গ্লাস না, ঠিক আছে, কিচ্ছু হবে না। আপনি আতুরদা বাইরে এলেও এটা ভাঙবে না, ভাঙবে না, ঠিক আছে।
ভাঙবে না। ওকে চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন, হেড সাইডটা খুবই দারুণ। চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে, ভেলভেটের কালার।
হ্যাঁ কালার কাস্টমাইজ, এই যে আমাদের অনেক কালার আছে, ঠিক আছে, অনেক কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
জি হিউজ কালার কালেকশন আছে, আপনারা যেই কালার চান সেই কালারে কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ আর এই যে আমাদের বরাবর এই ফিনিশিংটা দেখেন একদম কত মোটা, এবং কি সাইডটা কত সুন্দরভাবে ফিটিং হয়ে যায়, ঠিক আছে, কোনো বাঁকাতেরা নাই, ফুল বক্স।
খাটটা হচ্ছে জি ও দারুণ, একদম সাইডটা খুব সুন্দরভাবে ফিটিং করা, ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি খাট।
আর একটা কথা, আমরা কিন্তু হচ্ছে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা Bangladesh Delivery charge free, এক টাকাও আপনার চার্জ দিতে হবে না।
জি একদম ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ delivery charge free. চমৎকার। যাদের বাড়ি গ্রামে, আমার বাড়ি তো গ্রামে,
আপনার বাড়ি গ্রামে, আপনার গ্রাম পর্যন্ত গাড়ি গেলে আমি ডেলিভারি করে দেবো, ঠিক আছে, অবশ্যই।
গাড়ি যায় গাড়ি যায় গাড়ি যায়। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স যারা আপনার গ্রামগঞ্জে বাড়ি তারাও নিতে পারবেন।
আর ম্যাট্রেসটা আপনার কোনো কম দামি না, আপনি ম্যাট্রেস ভাঁজ দিয়ে নিতে পারবেন, এই যে
জি দেখেন, এই যে দেখেন, ওয়াও, নিচের চার্লিটাও তো ভাই মোটা মনে হচ্ছে, এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা চার্লি।
ভাঁজ দিয়ে নিতে পারবেন। এক ইঞ্চি, আমরা সব সময় এটা দিই, এক ইঞ্চি বাই চার ইঞ্চি বিছানাটা দিই,
ওকে চমৎকার। ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট।
এর পাশাপাশি থাকছে
এর পাশাপাশি একটা ছোট্ট একটা সাইড টেবিল।
সাইড টেবিল থাকছে, দেখেন খুবই সুন্দর,
এই এই ডিজাইনটা দেখেন একদম আনকমন একটা ডিজাইন, yellow sheet glass, yellow sheet, যেভাবে সুন্দর করার দরকার আমরা ওইভাবেই করছি।
একদম আনকমন একটা design viewers। ওকে
তারপরেও যদি কেউ কাস্টমাইজ করতে চান করে দিতে পারবো।
করে দিতে পারবেন। এই যে ড্রয়ারে কি
ড্রয়ারটা এই যে গর্জন প্লাই, এই যে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, ঠিক আছে।
একদম দেখেন ভিউয়ার্স, এই যে এমডিএফ, সাইডে এমডিএফ, এটা কিন্তু কেউই দেখায় না যে সাইডে এটা কি দিছে ভাই।
কে কেউ আপনাকে দেখাবে কি, তারা তো দেয় না ভাই, কিভাবে দেখাবে?
জি
একটা মানুষ যদি দেয় তাহলে আপনাকে দেখাবে, না দিলে সে কোথা থেকে দেখাবে?
জি ওকে, যারা দেখছেন তারাও চাইলে ক্রস চেক করতে পারেন সাইড বক্স।
তিনটা ড্রয়ারের একটা সাইড টেবিল থাকবে। জি এরপরে হচ্ছে এই যে মূল আকর্ষণ ড্রেসিং টেবিলটা।
তারপরে আল আচ্ছা ড্রেসিং টেবিল, ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, গ্লাসটার আমরা কারিশমা দেখাইছি।
জি ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, হ্যাঁ গ্লাসটা লাইটিং, আর উপরে আপনি গ্রুপ করা আছে, ফাঁকা আছে, গ্লাস আছে, আপনি ভিতরে কি রাখছেন এটা দেখতে পারবেন।
জি দেখতে পারবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস লাগানো, পাঁচটা ডয়ার।
এখানে পাঁচটা ডয়ারের, এই যে দেখেন, হ্যাঁ পাঁচটা ডয়ারের, কিন্তু এটা একটু অন্যরকম সিস্টেমের ড্রেসিং টেবিল।
জি
এখানে দুইটা সাইড ফাঁকা আছে, আপনার প্রয়োজনীয় জিনিস ভিতরেও রাখতে পারবেন, চাইলে বাহিরেও রাখতে পারবেন।
জি সাইডেও সাজিয়ে রাখতে পারেন, বাহ দারুণ তো।
হ্যাঁ আর এই যে মাঝখানে একটা ডয়ার, উপরে দুই সাইডে দুইটা করে ডয়ার, এই যে
জি দুইটা করে দেন, ওকে, সবগুলাতে গর্জন
আমাদের সব কটা ডয়ার এইভাবে রাখতে পারবেন, কোনো ডয়ার পড়বে না।
পড়বে না এবং এগুলো সবই অ্যালকোশিট।
হ্যাঁ, অ্যালকোশিট, এটাতে লক দেওয়া নাই, তালা যদি কেউ চায় লক করে দিতে পারবো।
জি,
আর নিচের এটা এসএস এর
করে দিতে পারবে। ও, নিচের এটা কিন্তু এসএস এর পায়া, চমৎকার একটা টুল থাকবে, দেখেন একদম ম্যাচিং করা একটা টুল থাকবে।
এসএস, ঠিক আছে। আর একটা বসার টুল থাকবে। জি,
এর পাশাপাশি বেডরুম সেটে রয়েছে একটা ওয়ারড্রোব রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, চমৎকার
এরপরে দেখাচ্ছি একটা ওয়ার্ডরোব, একদম ডিজাইনটা ম্যাচিং করে যেভাবে সুন্দর করার দরকার আমরা ওইভাবেই করছি।
হান্ড্রেড পার্সেন্ট। জি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এখানে হচ্ছে এই যে চারটা ডয়ার আছে, উপরেরটা লক, বাকিটা লক ছাড়া। হ্যাঁ, সব কটা ডয়ার এইভাবে রাখতে পারবেন।
জি, ডয়ারো গর্জন, রাইট?
হ্যাঁ, গর্জন, এমডিএফ, এমডিএফ ভিতরে বাহিরে সব জায়গায়, ঠিক আছে।
গর্জন এমডিএফ, এমডিএফ। ওকে, চমৎকার।
এমডিএফ বলতে আপনার সবাই শুধু ডিজাইনটা দেখায় আপনাকে দামটা বলবে যে সব মালয়েশিয়ান বোর্ডের, কিন্তু ভিতরে এটা দেয় hundred percent, ninety nine percent, ninety nine percent শোরুমে এটা শুধু আমরা দিচ্ছি, বুকে হাত দা বলতে পারবো যে আমরা সব জায়গায় এটা দিতেছি।
জি, আচ্ছা আচ্ছা, ninety nine percent. জি জি, অসংখ্য ধন্যবাদ।
আর আমার আমাদের এই ফার্নিচারের সাথে আমি মনে করি নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির সাথে আপনি বড় একটা ব্র্যান্ডের সাথে তুলনা করতে পারবেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমরা সেটাই চাই।
হয়তো আমরা প্রতিষ্ঠান ছোট, কিন্তু একটা ব্র্যান্ডের সাথে আমরা তুলনা করতে পারবেন।
জি, ওকে, একটা পাল্লা যদি একটু খুলে দেখান ভাই,
পাল্লাটা খুলেন, এইখানে একটা হ্যাঙ্গার, এটা সব সময় আমরা কাঠের দিই, জি, বাঁকা না হয়।
হ্যাঙ্গার কাঠের দিয়ে যাতে বাঁকা না হয়। জি,
এখানে স্পেস আছে, আপনি সুন্দরভাবে জিনিসপত্র রেখে দিতে পারবেন।
সুন্দরভাবে জিনিসপত্র রাখতে পারবেন, চেন কবজা করা, খুব সুন্দর চমৎকার, চার ফিট বাই পাঁচ ফিট।
জি, আর আমাদের যে এই যে তালাটা দামি, হ্যান্ডেলটা দামি, এগুলো আসলে অনেকে দেয়ই না
জি, এই যে তালা দেখেন, হ্যান্ডেল না, এই হ্যান্ডেলটা তো দেখেই না, চমৎকার।
ভাই। আমরা নিত্য নতুন আধুনিক কিছু নিয়ে আসার চেষ্টা করি কাস্টমারদের দেওয়ার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি রয়েছে একটি
এর পাশে একটা তিন পাল্লা আলমারি, গ্লাস, অ্যালো sheet, aloe sheet, glass, aloe sheet, যেভাবে ডিজাইনটা ম্যাচিং করার দরকার আমরা ওইভাবেই করছি।
তিন পাল্লার একটা আলমারি, দেখেন কত সুন্দর ওইভাবে করছে, মানে একটা জিনিস সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য যা করার দরকার এবং মজবুত রাখার জন্য
হ্যাঁ, সুন্দর করতে, হ্যাঁ যা করার দরকার। উপরে লাইটটা আছে, লাইটটা আসলে লাগানো হয় নাই, আমরা লাগিয়ে দেওয়া হবে।
লাগিয়ে দেওয়া হবে, স্পটলাইট থাকবে।
জি,
এবং এইখানেও দেখেন সেম লক সেম হ্যান্ডেল, খুবই দারুণ প্রিমিয়াম একটা লুক পাবেন আপনারা। তো ব্র্যান্ড যেটা করে যে ওয়াও, দেখেন ভিউয়ার্স, ভাই ভিতরে ফাঙ্গাস আসার কোনো চান্স আছে?
ভিতরের ফিনিশিংটা আমাদের একবার দেখেন, ঠিক আছে ভাইয়া। ফাঙ্গাস অনেকে বলে যে আমরা বেশি কালার মারছি, আমাদেরটা ফাঙ্গাস আসবে না, যাদের কালার কম তাদেরটা ফাঙ্গাস মারবে, ফাঙ্গাস আসবে।
হুম,
আমাদেরটা কোনো অংশে কালার কম নাই।
না, দেখেন জি,
আর আমরা যে গর্জন প্লাইটা দিচ্ছি, এটা যদি কোনো দিন ফাঙ্গাস আসে, আপনার ফার্নিচারটা রাইখা আপনার নতুন আর একটা নিয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াও চমৎকার, that's so nice.
আমরা যে বিশ বছরের গ্যারান্টি দিতেছি, আপনার সব কিছুর জন্য বিশ বছর, কালারের গ্যারান্টি দশ বছর।
ওকে,
আপনার ফাঙ্গাস বিশ বছরের আগে কোনো ফাঙ্গাস আসবে না। আর গর্জন প্লাইতে তো কোনো প্রশ্নই আসে না ফাঙ্গাস আসার,
অসংখ্য ধন্যবাদ, চমৎকার। কারণ সেগুনের ফার্নিচারও পেছনে গর্জন দেয়।
হ্যাঁ ওটাতে ফাঙ্গাস আসে না।
জি
আর এই যে যে ভিড়টা, এটা একমাত্র নিউ উত্তরা ফার্নিচারই দেয়, আমার মনে হয় না আর কেউ দেয়।
জি, কারণ কারণ উডটেক দিলে তো এই ভিড় দেওয়া সম্ভব না।
উঠে দিলে কিভাবে সম্ভব? তারা পুডিং পাডিং কইরা কোনো রকম কইরা ডেলিভারি দিয়া খালি টাকা লয়ে আসা পড়ো।
রাইট, আচ্ছা আচ্ছা, চমৎকার।
কিন্তু আমরা যেই কটা ফার্নিচার কিনি সব আলহামদুলিল্লাহ সব কাস্টমারের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করি, এমনকি ভালো আছে।
জি ভাই,
এই যে ভিতরের ফিনিশিংটা, এখানে হ্যাঙ্গার, এখানে সেলফ, আর এখানে হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার, যেটাকে আমরা পেন্সিল ডয়ার বলি।
এখানে একটা সিকিউরিটি ড্রয়ার।
জি,
জি চমৎকার। এইখানেও কিন্তু গর্জন।
এখানে গর্জন, আমরা সব জায়গায় গর্জন।
জি
আর এখানে কিন্তু পিছনে যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু এখানে কিন্তু গ্লাস লাগানো আছে।
জি জি গ্লাসটা কই ভাই?
ভাই গ্লাসটা এইখান থেকে না, এটার উপরে আমরা ঘাম দিয়া লাগাই।
তাহলে ওয়াও, দেখেন।
এখানে যদি আপনি মানে এভাবে বাড়ি দেন গ্লাস ভাঙবে না, একমাত্র আতুরি বা লোহা ছাড়া এই গ্লাসটা ভাঙা সম্ভব না।
আচ্ছা, ভাঙা সম্ভব, কারণ সলিডের উপরে কিন্তু গ্লাসটা লাগানো এবং পেছনে কিন্তু কোনো ফাঁকা জায়গা নেই, প্রেশার নিতে পারবে একটা গ্লাসের যখন সলিডের।
সলিডের উপরে করা, এটার উপরেও আপনি অনেক প্রেশার নিতে পারবেন। হ্যাঁ, কারণ গ্লাসে সাধারণত টোকা লাগলেই ভাঙা যায়, কিন্তু এটা এরকম না, এটা সলিডের উপরে রাখা আছে, আপনার কখনো ভাঙবে না, এতটুকু গ্যারান্টি আমরা দিচ্ছি।
জি জি ওকে, চমৎকার এই আলমারিটা।
জি, এটা পাঁচ ফিট ছয় ফিট সাড়ে ছয় ফিট আছে, সাড়ে ছয় ফিট।
আলমারিটার সাইজটা কি আছে ভাই? পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি
তো এই হচ্ছে টোটাল ফার্নিচার প্যাকেজ ভিউয়ার্স। তো এখন এই বেডরুম প্যাকেজের আমরা আগেই বলে নিচ্ছি প্রাইস কিন্তু বলছি আমরা ডিভান ছাড়া, ডিভানটা টোটালি আলাদা।
জি আলাদা।
ওকে,
বেডরুম সেটের সাথে অনেকে নিবে অনেকে নিবে না, এটা যার ব্যক্তিগত ব্যাপার।
নেবে না। জি জি ওকে। তো এখন এই বেডরুম প্যাকেজ ভাই ম্যাট্রেস ফ্রি বলছেন, সারা দেশে ডেলিভারি charge free.
সারা দেশ delivery charge free.
price কত নিচ্ছেন ভাই?
ভাইয়া প্রাইস,
ঈদের পরবর্তীতে বলে কিন্তু অফার দেয়া মিস করা যাবে না, কারণ সামনে আরেকটা ঈদ আছে।
জি জি ঈদ আছে অবশ্যই।
জি
এখন আমরা দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর আমরা এখন নতুন শোরুম উপলক্ষে ঈদের পরও আপনি পাঁচ হাজার টাকা কমে পাবেন, এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা
জি আরও পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ দশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারেন, যেখানে পেয়ে যাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট, সাথে ম্যাট্রেস ফ্রি, সাইড বক্স, একটি আধুনিক স্মার্ট উন্নত মানের ভ্যানিটি, সাথে টুল, একটি ওয়ারড্রোব এবং আলমারি, এবং সারা বাংলাদেশ অবশ্যই delivery charge free.
delivery charge free.
Price হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, আর ভিতরে বাহিরে সব জায়গায়। আপনি যদি অন্য জায়গা থেকেও ফার্নিচার কিনেন, এটা দিয়ে যদি কিনেন আপনি ঠকবেন না।
জি
তারা যদি বলে যে হ্যাঁ মালয়েশিয়ান আমরাও দিই, তারাও দিবে, আপনি যদি এটা দা কিনেন তাহলে কখনোই ঠকবেন না অবশ্যই।
জি অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন ভাই। ডিভানটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে।
জি, এই ডিমান্ডটাও হচ্ছে ফর্মের উপরে করা আছে, এই যে, ঠিক আছে, সলিড ফর্ম, আপনি ছেড়ে দিবেন আছে, ঠিক আছে।
জি দেখেন সলিড ফোমের উপরে, ওকে চমৎকার সলিড ফোমের উপরে করা দেখতে পাচ্ছেন এবং সেম ম্যাচিং করা।
আর এটা হচ্ছে ভেলভেট কাপড়ের সাথে ম্যাচিং করা, একদম সেম,
আপনারা যদি বেডরুম সেটের সাথে ম্যাচিং করে নিতে চান চাইলে এইখানে সাদা কালার আছে, এটা গোল্ডেন কালার করেও নিতে পারবেন, বা টোটাল ফার্নিচারটাও সাদা কালার করে নিতে পারবেন, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন।
নিতে পারেন। জি,
ডিভানটা যদি কেউ নিতে চায় আলাদা করে, সেক্ষেত্রে প্রাইসটা কত?
এই ডিমান্ডের প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
আর বেডরুম সেটের সাথে নিলে পরে কোনো সুযোগ থাকছে?
জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
মানে সিঙ্গেল একটা শুধু যদি কেউ ডিভান নেয় সেক্ষেত্রে তার ডেলিভারি চার্জ ফ্রি না।
পঁচিশশো তিন হাজার টাকা লাগবে তার কুরিয়ানে নিতে হলে, আর আমাদের সাথে নিলে একদম ফ্রি।
জি
এটার সাথে আমরা ডেলিভারিটা করে দেব
একদম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওকে, চমৎকার এই ডিভানটি ভিউয়ার্স বিশ হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন, এবং যদি বেডরুম সেটের সাথে অবশ্যই অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তো ভাই যারা দেশে এবং প্রবাস থেকে দেখছে, যারা শোরুম ভিজিট করতে পারবে বা প্রতিনিধি পাঠাইতে পারবে, আমরা শোরুমের অ্যাড্রেস বলে দিছি।
জি অবশ্যই।
আর যারা আসতে পারবে না, অর্ডার প্রসিডিউর সিস্টেমটা
আর আমার এই শোরুমে যদি শতকরা একশো পার্সেন্ট কাস্টমার যদি আসে, আমি মনে করি একশো পার্সেন্ট কাস্টমারের একশোটাই আমি অর্ডার নিতে পারবো, কারণ আমি এই বোর্ডটা যা ইউজ করি,
আলহামদুলিল্লাহ।
জি,
যখন আপনি কালারের আগে দেখবেন আমার সাথে কারখানায় গিয়ে বা এইখানে দেখবেন, তখন আপনি আসলে বিস্তারিত বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, জি, কম্পেয়ার করতে পারবেন।
জি
তো ভাই যারা প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছে আসতে পারবে না, অর্ডারের সিস্টেমটা কি?
অবশ্যই। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, আপনি সেম মালটা যেরকম ভিডিওটা দেখছেন সেম টু সেম বাসায় হাতে পাবেন, বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা কমপ্লিট করে দেবেন,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো ভিউয়ার্স, কবির ভাই নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমার পেজে কিন্তু ওনাদের অসংখ্য ভিডিও আছে এবং আপনারা অসংখ্য অসংখ্য অনেকেই ফার্নিচার নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই এবং খুব ভালো ভালো কমেন্ট আছে ওনার ভিডিওতে।
কোনো কমপ্লেন নেই। আমরা হয়তো বড় ব্যবসায়িক না, আমাদের হয়তো প্রতিদিন দুইটা চারটা সেট যায় না, কিন্তু আমার আমাদের কাছ থেকে যদি সপ্তাহে দুইটা সেট মাল বের হয়, সপ্তাহে একটা সেট মাল হয়, ওটা কোয়ালিটি ফুল, সেরা পাঁচটার সাথে একটা, ঠিক আছে।
জি জি, আলহামদুলিল্লাহ আমরা সেটাই চাই। অনেক ভালো কথা বলেছেন, এরপর আর কোনো কথা বলতে চাই না। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে যারা নাম্বার যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।